প্রসব পরিকল্পনা, কোথায় ডেলিভারি করানো হবে সে ব্যাপারে পরিবারে আগে থেকে সিদ্ধান্ত নিতে হবে এবং একজন সুস্থ মা এবং সুস্থ শিশু পেতে চাইলে প্রসব পরিকল্পনা খুবই গুরুত্বপূর্ণ। প্রসব পরিকল্পনার ক্ষেত্রে যে বিষয়গুলি খুবই মনোযোগ দিতে হবে বা খুবই জরুরি, হাসপাতালে প্রসব করানোর সিদ্ধান্ত নিন। হাসপাতালে সম্ভব না হলে প্রশিক্ষণপ্রাপ্ত প্রসব সহায়তাকারী ঠিক করে রাখুন এবং তার মোবাইল নম্বর সংগ্রহ করুন। গর্ভের শুরু থেকে টাকা জমিয়ে রাখুন, যানবাহন ঠিক করে রাখুন এবং তাদের মোবাইল নম্বর সাথে রাখুন। রক্তদাতা জোগাড় করে রাখুন। এই কথাগুলি হচ্ছে প্রসব পরিকল্পনা। মনে রাখবেন, জীবন বাঁচাতে সিদ্ধান্ত গ্রহণে ৩ দেরি, আর এই তিনটা দেরি আমাদের রোধ করতে হবে। এই তিনটি দেরির মধ্যে যে কোনো একটি দেরি হলে গর্ভবতী ও নবজাতকের মৃত্যু ঘটার সম্ভাবনা থাকে। দেরি ১, সিদ্ধান্ত গ্রহণের দেরি। দেরি ২, স্বাস্থ্যকেন্দ্রে পৌঁছানোর দেরি। দেরি ৩, স্বাস্থ্যকেন্দ্রে সেবা পেতে দেরি। এই তিনটি দেরির মধ্যে যে কোনো একটি দেরি হলে গর্ভবতী ও নবজাতকের মৃত্যু ঘটার সম্ভাবনা থাকে। তাই কেবল সঠিক প্রসব পরিকল্পনা করে গর্ভবতী ও নবজাতকের সুস্থ জীবন নিশ্চিত করা যায়।